কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
তো দেরি কিসের, বিয়েটা করে ফেলো তাড়াতাড়ি। আমাকেও বিয়েতে দাওয়াত করো, আমি তোমায় কিনে দেবো লাল টুকটুকে একটা শাড়ি, তোমায় নিয়ে যাবো বাড়ি, কিনে দেবো গাড়ি। এই গরমে বাঁচি না আমরা, তুলে ফেলবো তোদের গায়ের চামড়া। এখনো সময় আছে নিজেকে তোরা সামলা, নয়তো জয় কঠিন ভাবে তোদের প্রতি করবে হামলা।
বদনাম করো কিংবা সুনাম করো, আমার এটাই স্বপ্ন ছিল, নিজের খাইবা আর আমার গীত গাইবা।
এটা যে একটা মাদার চোদ, এটা কি তোমরা জানো? এর মা পতিতালয়ে বিজনেস করো, এটা কি তোমরা মানো? এরা মা ছেলে হয়ে গেছে বেশ, আবার শরীরের সাথে শরীর লাগাইতেছে ধাক্কা। তোমরা আবার এটা দেখার পর গিটার মাইরো না কাক্কা, আজকে এদের হালকা করে দিব ধাক্কা, এদের স্যান্দাতে ঘোরাবো আমার সোনার চাক্কা।
নোটের কাছে পুরা দুনিয়া আছে।
আপনার যে নোট না নাইছে উপায় আছে, আমি তোদেরকে করে দেবো ধ্বংস, তোরা হলে তার কিছু অংশ। তোমরা যদি অশ্লীলভাবে ভিডিও করে নিজেকে পাবো হট, যেদিন খাবার জায়গা মতো শর্ট, পাবে না কোনো কুল আর করবে না কোনো ভুল। অশ্লীল ভিডিও না বানিয়ে একটু তো করো হুত, নয়তো আমি হয়ে দাঁড়াবো তোদের মহাকাল যমদূত।
हस्ती ब्रो आ गए ले भाई लोग अभी गलती लो, मैंने बॉम्बे में बचा एक बच्ची को, इधर फायर हो गई देख बल्टी bro।
Hey guys, this is Joy, I am back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা কিছু পম পম ব্যবসায়ীদেরকে চুদন দিতে চলেছি। তো আজ আর বকবক করে না করি দেরি, সোজা ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
ব্যাকপার্ট দেখায় চাচাতো বোন কি খুশি, মন চায় স্যান্দাতে ভরে দেয় ভুসি। এগুলো হলো বস্তির মেয়ে, দেখাইতেছে যখন জামাটা খুলে দেখা। আমি বুঝি না এই বোকাচোদারা গোয়ার দুধ দেখানো ছাড়া কি ভিডিও করতে পারে না? এইসব খানকি দেখলে আমার মন চায় ছিঁড়ে ফেলি ওদের বান্টি। হট চুত মারানি খানকি।
मेरा मुंह तो निकल गई, मेरी जबान टूट गई यार।
খেলতে গেলে তো একটু ব্যথা লাগবেই, তাই বলে তুমি কান্না করবা?
বাস চিনো বাস, তেলতেলা না কিন্তু আটকেওয়ালা বাস। আমি তোদেরকে খাওয়াবো ঘাস, শয়তানি করা দে বাত, তোরা হয়ে যা ভালো একটা জাত। মানুষ তোদেরকে করবে না অসম্মান, করবে সম্মান। তোরা খুব তাড়াতাড়ি হয়ে যা ভালো, হয়ে যা হাল্লা। দেখ মাগি নয়তো ছিঁড়ে ফেলবো তোর ওই কল্লা।
डियर एक्स, अगर मेरे जैसी हजार है तो सोच तेरे जैसी की तो बाजार लगी होगी। ए 10 के दो, 10 के दो।
আমি কি আর এমনি এমনি কই, দেখাইতাছে এদের দই, দইটা কিন্তু খাঁটি, তোমরা খাইতে চাইলে নিয়ে আসো বাটি। এদের দেখলে আমার মনে শুধু একটা কথাই কয়, এরা কেন করে না সৃষ্টিকর্তাকে ভয়? ভয় একদিন করবে ঠিক, যেদিন সৃষ্টিকর্তা থাকবে না তোদের দিক।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.